বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
বিস্তারিত আলোচনা করব। নির্যাতিতদের প্রতি ফখরুলের গভীর সমবেদনা প্রকাশ। আলোচনা করব শান্তিগঞ্জে সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী নিহত, শিক্ষার্থী সহ আহত পাঁচ। বিস্তারিত আলোচনা করব। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক গণতন্ত্রের অগ্রযাত্রাকে উচ্চ মাত্রায় নিয়ে গেছে, এরকমটাই জানালেন দুদু। আলোচনা করব জনগণ সরকারের কাছে আইনের শাসন প্রত্যাশা করে, জানালো রিজভী। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, সাবেক এমপি নাসেরের অবৈধ সম্পদ অনুসন্ধানে নেমেছে এবার দুদক। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা এবার। আপনাদের জানিয়ে দেব, এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে ঐক্যমত্য কমিশন, জানালো আলী রিয়াজ। এদিকে হাসিনা সেই চারশো কোটি টাকার পিয়নের ব্যাংক অ্যাকাউন্ট সঞ্চয়পত্র ফ্রিজ। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী আলোচিত চারশো কোটি টাকা পিয়নের মোট জাহাঙ্গীর আলমের দুটি ব্যাংক অ্যাকাউন্ট ও একটি সঞ্চয়পত্রের এক কোটি চোদ্দ লাখ পঁচাত্তর হাজার তিনশো উনত্রিশ টাকা ফ্রিজ করার নির্দেশ দিয়েছে আদালত। তার বিরুদ্ধে দুদকের দায়ের করা মামলায় সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালতে এই আদেশ দেন। এদিন দুদকের সহকারী পরিচালক পিয়াস পাল এসব সম্পদ ফ্রিজ চেয়ে আবেদন করেন। দুদকের সহকারী পরিচালক তানজির আহমেদের তথ্য নিশ্চিত করেছে। দুদকের আবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম তার নিজ নামে আঠারো কোটি উনত্রিশ লাখ দশ হাজার আটশো বিরাশি কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করায় এবং তিনি ও তার মালিকাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে তার অবৈধ উপায়ে অর্জিত অর্থ ভোগ করার জন্য আটটি ব্যাংকের তেইশটি অ্যাকাউন্টে সর্বমোট ছশো ছাব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ আঠারো হাজার একশো ষাট টাকা বিভিন্ন মাধ্যমে উত্তোলন বা হস্তান্তর করা অপরাধে মামলা করা হয়েছে। তদন্তকালে বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে যে আসামি তার মালিকাধীন স্থাবর সম্পদ হস্তান্তরের চেষ্টা করেছেন, যা করতে পারলে এই মামলা আদালতের বিচার শেষে সাজার অংশ হিসাবে অপরাধ লব্ধ আয় থেকে অর্জিত সম্পত্তি সরকারের অনুকূলে বাজেয়াপ্তকরণ সহ সব উদ্দেশ্য ব্যর্থ হবে। তাই মামলার তদন্ত সম্পন্ন করে আদালতে চার্জশিট দাখিলের পর আদালত বিচার শেষে সরকারের অনুকূলে সম্পত্তি বাজেয়াপ্তের সুবিধার্থে স্থাবর সম্পত্তিগুলো ফ্রিজ করা।
এদিকে জুলাই আন্দোলনে পটভূমি রচয়িতা তারেক রহমান জানালো রিজভী। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জুলাই অভ্যুত্থান আন্দোলনের পেছনে মূল পরিকল্পনাকারী ছিলেন বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। রিজভী বলেন, তারেক রহমান অত্যন্ত দৃঢ়চিত্তে এই আন্দোলনের পটভূমির রচনায় প্রধান নায়ক। ছাত্রদের আন্দোলনে তিনি নিয়মিত দিক নির্দেশনা দিয়েছেন, কখনো সরাসরি বক্তব্য দিয়ে, আবার কখনো আমাদের মাধ্যমে। তার নির্দেশেই ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা সক্রিয়ভাবে মাঠে ছিলেন। অভিযোগ করে বিএনপির শীর্ষ নেতারা বলেন, বর্তমান সরকার দমনপীড়নের রাজনীতি চালিয়ে যাচ্ছে। জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যার মতো পরিস্থিতি তৈরি করেছেন শেখ হাসিনা। বিডিআর হত্যা প্রসঙ্গেও রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেন, প্রভুদের স্বার্থে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল। এর সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। রিজভী আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় একশো সাতাত্তরটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যা গভীর উদ্বেগজনক। তিনি এসব ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেন। এদিকে একাত্তরের ঘটনায় জাতির কাছে ক্ষমা চেয়েছি জানালো জামায়াতের আমির। শুধু উনিশশো একাত্তর সাল নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত জামায়াতের মাধ্যমে কেউ কষ্ট পেয়ে থাকলে কিংবা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তাদের সবার কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সম্প্রতি খালেদ মহিউদ্দিনের সঞ্চালনায় টক শোতে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন আমির জামায়াত। খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেন, যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা এ টি এম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন, জামায়াত ইসলামের মাধ্যমে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনায় মুক্তিযুদ্ধের সময়কাল অন্তর্ভুক্ত কিনা? উত্তরে জামায়াতের আমির বলেন, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তাদের সবার কাছেই আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি। তিনি বলেন, আমরা আদর্শবাদী একটি দল, আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই। আমাদের দ্বারা বা আমাদের সহকর্মীদের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন, সবকিছুর জন্য আমি কোনো শর্ত ছাড়াই ক্ষমা চেয়েছি। মাফ চাওয়ার বিষয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, ক্ষমা চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, কোনো লজ্জা নেই। আমার মানবিক মূল্যবোধ ও দায়িত্বের জায়গা থেকে মাফ চেয়েছি। এদিকে ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা। ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করেছে সরকার। এ নিয়ে একটি পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। বুধবার তথ্য অধিদপ্তর থেকে পাঠানো এক তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয়। তথ্য বিবরণীতে বলা হয়েছে, সরকার ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস হিসাবে ঘোষণা করেছে। প্রতি বছর এ তারিখকে শহীদ আবু সাইদ দিবস হিসাবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত খ শ্রেণীভুক্ত দিবস হিসাবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এতে আরও বলা হয়, এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ, সংস্থাকে বলা হয়েছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটে পুলিশের গুলিতে নিহত হন ওই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। এদিকে খালেদা জিয়ার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার দেখা করা উচিত ছিল, জানালো অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করা। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে কিছু কথাবার্তা হলেও আমরা আশা করেছিলাম রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হবে, আগামী দেশ পরিচালনা, হাসিনার বিচার, নির্বাচন ও সংস্কার নিয়ে কথা হতো, তা হয়নি। তবে আমরা আশাবাদী সামনে হবে। বুধবার লক্ষ্মীপুর সদর উপজেলার চারসাই ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনের ভোট পরিদর্শন গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ভালো মানুষ। তিনি সম্প্রতি লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন, যেখানে নির্বাচন, সংস্কার সহ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এটা শুধু বিএনপি নয়, সারা দেশে মানুষকে আশাবাদী করেছে। তারেক রহমানের সঙ্গে বিদেশে বৈঠক হওয়া কোনো অপরাধ নয়, বরং এটা আরও আগেই হওয়া উচিত ছিল, কারণ তিনি বিদেশে ঘুরতে যাননি, বাধ্য হয়ে দেশ ছেড়েছেন। তিনি বলেন, লন্ডনে বৈঠক নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলছেন, অথচ ফ্যাসিবাদের পতনের জন্য আমরা সবাই একসঙ্গে লড়াই করছি, জেল খেটেছি, ত্যাগ স্বীকার করেছে, সেই লক্ষ্যই ওই বৈঠক। আওয়ামী লীগের সমালোচনা করে তিনি বলেন, স্বাধীনতার পর রক্ষী বাহিনী গিয়ে মানুষকে দমন করেছে, তারা করেছে দুর্নীতি ও দুঃশাসন। গত সতেরো বছরেও লুটপাট, নিপীড়ন, দমন নীতি থেকে তারা সরে আসেনি। ওরা খুনিদের দল, ক্ষমতা ধরে রাখতে মানুষের ঘাড়ে ঝোঁক হয়ে বসে আছে। জনগণ তাই জুলাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। এখন শুধু শেখ হাসিনার বিচারের অপেক্ষায় মানুষ। এদিকে বিএনপির স্বার্থে দেশের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পেয়েছে, জানালো সার্জিস। প্রধানমন্ত্রী মেয়াদ ও